এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও। আরে ভাইয়ের হচ্ছে আমরা এবার তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলবো। তার এই ফার্মের বয়স কত? মানে আপনার ফার্মের বয়স কত?
আমার ফার্মের বয়স 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর। কয়টা গরু আছে?
গরু আছে 44টা।
এগুলো কি সব হচ্ছে আমাদের দেশি দেশি গরু তো নাই?
হ্যাঁ, দেশি এগুলো যা দেখছেন দেশি, 2-3টা হলস্টন ফ্রিজিয়ান আছে, বাকিটা সবই দেশি।
মানে এইখানে আপনার হচ্ছে মানে এইগুলো কি আপনার ঈদের মধ্যে বিক্রি করার জন্য না?
হ্যাঁ, ঈদের জন্য প্রস্তুত করা আছে সব ঈদে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের নামটা বলে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, বাড়ি চড়িপুরি নিজপাড়া, দৌলতপুর, কুষ্টিয়া।
তো আমাদের সাথে আমার মানে যার সুবাদে আমাদের এখানে আসে, আমরা এখন কথা বলবো আমাদের হচ্ছে হাসিনুর মামা, আমার শ্রদ্ধা মামা। আমার শ্রদ্ধা মামা আমার কিছু বলুক।
আসসালামু আলাইকুম। তুমি ভাগ্নি খসরু মোল্লা, তোমাকে নিয়ে এসেছি নিতান্ত চর অঞ্চল আমার ছোট ভাই তুফাজ্জলের ফার্ম দেখানোর উদ্দেশ্যে। যাক, আমার ছোট ভাইয়ের ফার্ম দেখি তোমার কেমন লাগলো, তুমি সেটা প্রকাশ করো।
মানে অসাধারণ, অসাধারণ। মানে এরকম ভাবা মানে মানে এরকম কখনো ভাবনায় আসেনি যে মানে চর এলাকায় এরকম মানে অত্যন্ত মানে যাতায়াতের ব্যবস্থাই নাই।
প্রত্যন্ত চর অঞ্চলে মানে এরম
আমি কিছুক্ষণ আগে আরিফকে বলছিলাম যে মামা তোমাদের সবচেয়ে বড় সমস্যা, তোমরা যখন অসুস্থ হও তোমাদের বড় প্রবলেম হচ্ছে মানে যোগাযোগ ব্যবস্থাটা হলো সবচেয়ে বড় সমস্যা।
যোগাযোগ ব্যবস্থা,
কিন্তু এর মধ্যে কখনো ভাবনায় আসি নাই যে এরকম মানে রামকৃষ্ণপুর ইউনিয়নে চড়ুইপুরি নামক নিসপাড়া গ্রামে এরকম তোফাজ্জল ভাই এরকম একটা মানে মানে এইটাই হলো অরিজিনাল উদ্যোক্তা।
উদ্যোক্তা, নিজ উদ্যোক্তা যাকে বলে, যেটা আমাদের প্রধান উপদেষ্টাও অনেক খুশি, যেটা আমাদের প্রধান উপদেষ্টা।
মানে আমাদের তোফাজ্জল ভাই অরিজিনাল উদ্যোক্তা, মানে মন থাকা লাগে এরকম একটা ফার্ম করার জন্য। মানে টাকা সবার আছে কিন্তু এরকম ফার্ম করার একটা মন থাকা লাগে। চরের মধ্যে যে আমাদের তোফাজ্জল ভাই এরকম একটা ফার্ম করেছে, আসলে খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো তোফাজ্জল ভাইয়ের।
গরু আছে এদিকে, বড় গরু আছে এদিকে দেখান।
যারা যারা হচ্ছে মানে গরু কেনার বা হচ্ছে যোগাযোগ করতে পারেন তোফাজ্জল ভাইয়ের সাথে। মানে আমি নিজেই ভয় পাচ্ছি, এত বড় বড় গরু কখনো এভাবে দেখা হয়নি। মানে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই গরুটা। এটা কি ক্রস না এটা অস্ট্রেলিয়ান এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা অনেক বড় মাপের একটা গরু, আপনার হচ্ছে বড় হবে, এটা অনেক বড় হবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।